আসসালামু আলাইকুম, আমি মুমিতহাসানব্রাইট, একজন taekwondo কোচ। আজকে আমরা খুব জরুরি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আর সেটা হলো ওজন কীভাবে কমানো যায়। যারা ওজন নিয়ে চিন্তায় আছেন, ডায়েট করছেন কিন্তু ওজন কমাতে পারছেন না, তাদের জন্য একটা দারুণ সমাধান আছে, সেটা হলো taekwondo প্রশিক্ষণ। এখন আপনাদের প্রশ্ন হতেই পারে, taekwondo কি? taekwondo হলো একটি কোরিয়ান martialarts, যেখানে কিক, পাঞ্চ, ব্লক, ডিফেন্স সবকিছু শেখানো হয়। কিন্তু এর সব থেকে বড় সুবিধা হলো এটি একটি ফুল বডি এক্সারসাইজ, মানে একসাথে পুরো শরীর কাজ করে, ফলে ওজন কমানোর জন্য খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকর। taekwondo কীভাবে ওজন কমায় তা আজকে আমি 5টি পয়েন্টে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম পয়েন্ট, ক্যালোরি বার্ন করে। taekwondo অনুশীলনে আমরা একটানা অনেকক্ষণ দৌড়াই, লাফাই, কিক করি, পাঞ্চ করি, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করি। সেই এক্সারসাইজের মধ্যে যেরকম থাকে সার্কিট ট্রেনিং, তারপর ল্যাডার ট্রেনিং, হার্ডেলস ট্রেনিং, বিভিন্ন ধরনের ট্রেনিং থাকে। হ্যাঁ, 1 ঘন্টা taekwondo অনুশীলন করলে 500 থেকে 800 ক্যালোরি পর্যন্ত বার্ন করা সম্ভব। এটা ওজন কমানোর জন্য দারুণ পন্থা। পয়েন্ট 2, ফ্যাট বার্নিং জোনে নিয়ে যায়। তীব্র অনুশীলনের কারণে হার্ট রেট এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে শরীর চর্বি ভেঙে শক্তি তৈরি করে। এটাকে বলে ফ্যাট বার্নিং জোন। পয়েন্ট 3, পেশি তৈরি করে, মেটাবলিজম বাড়ায়। taekwondo বিভিন্ন ট্রেনিং এর ফলে আমাদের শরীরের পেশি বৃদ্ধি পায়, আর পেশি যত বৃদ্ধি পায় তত মেটাবলিজমও বাড়ে। পয়েন্ট 4, taekwondo মানসিক শক্তি বৃদ্ধি করে। taekwondo শেখায় নিয়মানুবর্তিতা, ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণ। এতে খাবারের নিয়ন্ত্রণ সহজ হয়, ওজন কমানো সহজ হয়। পয়েন্ট 5, নিয়মিত অনুশীলনের অভ্যাস গড়ে তোলা। taekwondo ট্রেনিং এর ফলে শরীর সচল হয়ে থাকে, একঘেয়েমি আসে না, প্রতিদিন মজা করে ট্রেনিং করা যায় বা শরীর চর্চা করা যায়। এতে ওজন কমানো আর কঠিন হয়ে থাকে না। তাহলে একটা গল্প শোনাই। আমার ক্লাসে অনেকেই শুরু করেছিল বেশি ওজন নিয়ে taekwondo ট্রেনিং। পরবর্তীতে কিছুদিন পর দেখা গেল তাদের 5 থেকে 7 কেজি বা কারো 5 থেকে 10 কেজি কমে গেল। কিভাবে কমলো? তারা তো কোনো ডায়েট চার্টও নেয়নি বা তারা কোনো ডায়েটও করেনি। অভিভাবক এসে আমাকে বলছে যে আমার বাচ্চার কিছুটা ওজন কমেছে, আমার মনে হচ্ছে taekwondo ট্রেনিং এর ফলে ইমপ্রুভ হচ্ছে আমার বাচ্চার। কিন্তু কিভাবে হয়েছে এখন আপনাদের জানাই কিভাবে হয়েছে। শুধু taekwondo আর নিয়মিত তারা রুটিনে চলেছে, এতেই তাদের ওজন কিছুটা কমে এসছে। মনে রাখবেন, taekwondo শুধু আত্মরক্ষার জন্য না, এটা শরীর ও মনকে শক্তিশালী করে, ওজন কমাতে সাহায্য করে, আত্মবিশ্বাস বাড়ায়। আপনি যদি ওজন কমাতে চান তাহলে মজার মজার কার্যকারী উপায় আছে taekwondo ট্রেনিং এর মাধ্যমে। সুতরাং আপনারা আজই জয়েন করুন আমাদের taekwondo ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।